গাড়ি আমার বাড়ি আমার, রাখছি পরিষ্কার, নোংরা করছি দেশের মাটি, দেশ তবে কার। হ্যালো, আমি আখের বাবু জয়, বিডি ক্লিনের একজন সদস্য, পাশাপাশি দায়িত্ব পালন করতেছি অতিরিক্ত সমন্বয়ক বিডি ক্লিন নারায়ণগঞ্জ। আজকে আমরা আসছি একটা পরিচ্ছন্ন অভিযানে হাতির ঝিলে। আমরা নিজেদের ঘরটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, কিন্তু এই যে আমাদের দেশের মাটি, আমাদের পরিবেশ, এটাকে আমরা কত অযত্ন রাখি, তাই না? আমরা আজকে দিনব্যাপী পরিচ্ছন্ন কার্যক্রমে আসছি হাতিরঝিলে। হাতিরঝিল ঢাকার মধ্যে অনেক সুন্দর একটা স্পট, যেখানে সর্বপ্রকার মানুষজন এখানে এসে সুন্দরভাবে তার আমাদের যে সৌন্দর্য, শহরের যে একটা সৌন্দর্য, সেটা উপভোগ করতে পারে। কিন্তু আহ দেখেন যে আমরা আহ সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে এসে আমরা কিন্তু দেখেন যে আহ একটা সুন্দর পরিচ্ছন্ন জায়গাকে আমরা অপরিচ্ছন্ন করে ফেলি। আমাদের নিজের বাসাটা কত সুন্দর গুছিয়ে রাখি, কত সুন্দর করে আহ সাজিয়ে রাখি, কিন্তু আমাদের দেশের পরিবেশ বা আপনার আমার বিনোদন স্পট গুলো আমরা কত অগোছালো রাখি, কত অপরিচ্ছন্ন রাখি। আমরা চাইলেই কিন্তু একটু সচেতনের মাধ্যমে আমাদের এই পরিবেশটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। আপনাদেরকে একটু আহ আহ্বান করব যে আপনারা যারা হাতির ঝিলে ঘুরতে আসেন, ঢাকাতে যারা বসবাস করেন, আপনারা একটা চিপসের প্যাকেট, একটা বোতল নিয়ে আসতে পারেন কষ্ট করে কেয়ারিং করে দোকান থেকে কিনে, কিন্তু খাওয়া শেষে আপনার চিপসের প্যাকেটটা এবং বোতলটা সুন্দর করে পানিতে ছুঁড়ে ফেলেন, রাস্তায় ছুঁড়ে ফেলেন, সেটাতে কি হয়? পরিচ্ছন্ন হচ্ছে, অপরিচ্ছন্ন একটা পরিচ্ছন্ন জায়গা অপরিচ্ছন্ন হচ্ছে। আর দিন শেষে আমরা যে অসুস্থ মস্তিষ্কে বসবাস করতেছি সেটা কিন্তু জানান দিচ্ছে। হাতিরঝিল পুরো এরিয়াতে একশো মিটার পর পর ডাস্টবিন দেওয়া আছে। আপনার আমার একটু সচেতনে আমরা ডাস্টবিন গুলো ব্যবহার করতে পারি এবং এই পরিবেশটাকে আপনার বাসার মতো করে সুন্দর করে সাজিয়ে রাখতে পারি, আপনি আমি আমরা সবাই মিলে। আমরা বিডি ক্লিন তারুণ্য, আমরা চাইলেই কিন্তু এই পরিচ্ছন্ন হাতিরঝিল উপহার দিতে পারি, কিন্তু আমরা যতক্ষণ পর্যন্ত পরিচ্ছন্ন মন মানসিকতা আপনার আমার মধ্যে ঢুকাইতে না পারতেছি, ততক্ষণ পর্যন্ত আমাদের এই হাতিরঝিল পরিচ্ছন্ন করে কিছুই হবে না এবং এই দেশ পরিচ্ছন্ন করে কিছুই হবে না।
আপনাকে সচেতন হইতে হবে আগে, আমাকে সচেতন হইতে হবে। বিডি ক্লিন সব সময় শুরু করে, শেষটা করতে হবে আপনাকে। আমাদের একটা ট্যাগলাইন সবসময় আমরা বলি যে পরিচ্ছন্নতা শুরু হোক আমার থেকে। আজকে আমি পরিচ্ছন্নতা কার্যক্রম শুরু করেছি, আপনাদের কাছে আহ্বান থাকবে অন্তত পরিচ্ছন্ন করতে না পারলে আপনি অন্তত নোংরা কইরেন না। আপনার বাসা যেমন পরিচ্ছন্ন রাখেন, আপনার চারপাশটা ঠিক সেভাবে পরিচ্ছন্ন রাখেন। আগামী প্রজন্মকে আমরা একটি আপনাকে নিয়ে পরিচ্ছন্ন ও সুস্থ বাংলাদেশ উপহার দিতে চাই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।